যে জাদু শসার কালার সাইজ, আসলে প্রত্যেকটা ভিডিওতেই আমি দেখিয়ে থাকি আপনাদেরকে জাদু শসার কালার সাইজ একশো একশো। এটা বাজারে নিলে অন্যান্য শসার চেয়ে কিন্তু মনে দুইশো থেকে তিনশো টাকা বেশি বিক্রি করা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমার প্রজেক্টে সপ্তমতম হারভেস্ট করে উঠলাম এইমাত্র। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে গাছের অবস্থা একটু বেহাল হয়ে যাচ্ছে। এই যে <clears throat> প্রচুর পরিমাণ শসা এখনো আছে, আর প্রত্যেকটা গাছেই গিটে গিটে শসা আসছে। এখন পর্যন্ত সপ্তমতম হারভেস্টে এখান থেকে প্রায় দুই হাজার কেজি শসা হারভেস্ট করে ফেলেছি। তো আজকে দিয়ে এখানে সপ্তমতম হারভেস্ট করলাম, আর আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে আজকে কত কেজি শসা হারভেস্ট করলাম এইখান থেকে। তো মূলত আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি বিশ শতাংশ জায়গায় এয়ার মালিক সিডসের জাদু এবং দুইটা বেড লাগিয়েছিলাম তামিম প্লাস। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন গাছ একটু <clears throat> Downey mildew আক্রান্ত করেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ডাউনি মিলডিউ, শসার অন্যতম একটা রোগ ডাউনি মিলডিউ। এত কীটনাশক দেওয়ার পরও ডাউনি মিলডিউ লেগে গেছে। তো লাগারই কথা, কারণ এখন দিনের তাপমাত্রা একটু বেশি এবং কি রাতে তাপমাত্রা খুবই কমে যায়, সেই কারণে ডাউনি মিলডিউ লেগে গেছে। তো আমি এখানে গতকালকে স্প্রে দিয়েছি ইনফিনিটি প্রো এবং কি মেলেডি ডিউ। তো আপনারা যারা শসা চাষ করেন তারা অবশ্যই জানেন ইনফিনিটি প্রো এবং মেলেডি ডিউ এর সম্বন্ধে। এটা দিলে কিন্তু ডাউনি মিলডিউ যতটুকু হয় ঠিক ওইখানেই কিন্তু আটকে যায়। তো ভায়ারের খুবই ভালো একটা কীটনাশক ওইটা। আপনারা যারা শসা চাষ করতেছেন তারা ডাউনি মিলডিউর জন্য ব্যবহার করতে পারেন ভায়ারের ইনফিনিটি প্রো ও মেলিডি ডিউ। তো এই দুটো একসাথে স্প্রে করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের চেহারা এখনো বর্তমানে ভালোই আছে। এইখান থেকে সপ্তম পাড়ায় আমি কিন্তু প্রায় দুই হাজার কেজি শসা বিক্রি করে ফেলেছি। বাজারও ভালো যাচ্ছে মোটামুটি। এখন বর্তমানে বাজার একটু কমে গেছে, ষোলোশো থেকে সতেরোশো টাকা মন বিক্রি হচ্ছে। দেখা যাক আগামীকালকে কত টাকা বিক্রি করতে পারি। এখান থেকে আমি আজকে পুরা প্রজেক্টের শসা হারভেস্ট করে ফেলেছি। এয়ার মালিক সিডস ভালো একটা সিডস কোম্পানি, প্রচুর পরিমাণ শসা ধরে থাকে, শীতের সেরা জাত বললেই চলে। আপনারা যারা এখনও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছেন তারা অবশ্যই শীতের সেরা জাত এয়ার মালিক সিডসের জাদু, আইস গ্রিন এবং কি ভায়ারের মালিনী করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে শশার পাহাড়ের কাছে নিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছেন বিগত যে শশা তুলেছি তার চেয়ে মনে হচ্ছে আজকে বেশি শশা উঠিয়ে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ আজকে মনে হচ্ছে চারশো কেজি প্লাস শশা হারভেস্ট হয়ে গেছে এখান থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ শশা আমি এখানে আজকে হারভেস্ট করে ফেলেছি। এখানে কিন্তু তামিম প্লাস এবং কি আর মালিক সিডসের জাদু এখন পর্যন্ত সপ্তম পাড়ায় কিন্তু আজকে কিছুটা কেট শশা হয়তো বা বের হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, খুব একটা যে কেট শসা তা বের হবে না, খুবই অল্প সংখ্যক কিছু কেট শসা এখান থেকে বের হবে। তো আমি যেহেতু পুরা প্রজেক্টের শসা হারভেস্ট করে থাকি, তো আমি অবশ্যই জানি যে এখানে কতটা কেট শসা বের হতে পারে। তো আমি আমার নিজের হাত হাতে করেই কিন্তু পুরা প্রজেক্টের শসা আজকে হারভেস্ট করেছি এবং কি প্রতিদিনই হারভেস্ট করে থাকি। আমি আর আমার বাবা কিন্তু এখান থেকে শসা হারভেস্ট করি। তো আমি ভেতর দিয়ে, মাচার ভেতর দিয়ে গিয়ে শসা হারভেস্ট করি, আর আমার বাবা বাহির থেকে ওই শসাগুলা নিয়ে এখানে ঢেলে দেয়। তো বলাই চলে আমি এই প্রজেক্টের পুরা শসাই আমার নিজের হাতেই হারভেস্ট করে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে শসা গাছে এখন পর্যন্ত প্রচুর পরিমাণ যে মাথার শসাগুলা জালি আস আছে এখন পর্যন্ত। তো এই গাছের বয়স আজকে পঞ্চান্ন থেকে ষাট দিন বয়স হয়েছে। তো আমার গাছগুলা বেশি বৃদ্ধি পেয়েছিল, সেই কারণে মাচাগুলা ভরে গেছিল। আর শীতে কিন্তু এতটা মাচা ভরবে না শশার। আর আপনারা যারা শীতের শশা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একদম চারশো কেজি প্লাস শশা আজকে এখান থেকে হারভেস্ট হচ্ছে হয়েছে। ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়েই বলতে পারি যে এখানে চারশো কেজির বেশি শশা হয়ে গেছে, কারণ প্রতিদিন আমরা শশা হারভেস্ট করি। ট্যাগ দেখলেই আমরা বলে দিতে পারি যে শশা কতগুলা এখানে হারভেস্ট হয়েছে। তো দেখা যাক কত কেজি শশা হারভেস্ট হয়। কমিউনিটি ট্যাবে আমি আপনাদেরকে পোস্ট করে জানাবো যে এখান থেকে আজকে কত কেজি শশা হারভেস্ট হয়েছে। এই যে একটা শশা দেখতে পাচ্ছেন, এটা আসলে দুইটা শশা একত্রিত হয়েছে, এই যে একটার পিঠে আর একটা লেগে আছে। তো মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরত, আপনারা দেখতে পাচ্ছেন একটার সাথে আরেকটা শশা লেগে আছে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে প্রচুর পরিমাণ শশা উঠিয়েছি। এখান থেকে শশাগুলা মেপে বস্তা ভরে তারপরে আমরা আড়তের উদ্দেশ্যে রাত দুটার সময় রওনা দেব টাঙ্গাইল পার্কের বাজার। তো দেখতেই পাচ্ছেন যে জাদু শশার কালার সাইজ, আসলে প্রত্যেকটা ভিডিওতেই আমি দেখিয়ে থাকি আপনাদেরকে জাদু শশার কালার সাইজ একশো একশো। এটা বাজারে নিলে অন্যান্য শশার চেয়ে কিন্তু মনে দুইশো থেকে তিনশো টাকা বেশি বিক্রি করা যায়। তো আপনারা যারা এখনও শীতের শশা খুঁজে পাচ্ছেন না, তাদেরকে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলবো যে আপনারা শীতের সেরা জাত জাদু আইস গ্রিন মালিনি করতে পারেন। এগুলা খুবই ভালো একটা জাত। আর আমার ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা নিঃসন্দেহে এই শশাটা করতে পারেন। তো আপনারা আপনাদের নিকটস্থ দোকানে যদি বীজ না পান তাহলে আমার কাছ থেকে নিতে পারেন। আর আমি কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে বীজ পাঠিয়ে থাকি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।